ওখানে হচ্ছে পুজোর সমস্ত জিনিস পেয়ে যাবো, অন্য কোথাও মানে পুজোর জন্য দেখতে হবে না। এ আপাতত এখন হচ্ছে চাল ফাল নিতে হবে। আজকে আর চাল চাল ওখান থেকে নেবে, তাহলে এখানে হচ্ছে
চাল এখান থেকে চাল আমাদের বাড়ি এখানে থার্মো থার্মোকলের থালা, গ্লাস।
ওটা কিসের আছে? ওই ট্রে মতন ওতে ময়ূরের পালক লাগানো আছে। ও পাখা, সেগুলোই হচ্ছে এইগুলোতে লাগিয়ে দিয়েছি, এইগুলোতে মানে মুকুটের ওপরটাতে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা জিনিস কম হয়ে গেছে, এখানে যে জড়িগুলো লাগিয়ে ইঁদুরের ভয়, দোকানে আজকে বড় বড় ইঁদুর ঘুরছিল, তার জন্য হচ্ছে এখানে যাবতীয়, এখানে তো পুরো এক ব্যাগ পুরো চাল রয়েছে, পুরো ভর্তি চাল। তো এখানে সব রকমের চাল রয়েছে। আর এখানে হচ্ছে যাবতীয় মশলাপাতি সব এখানে এনে রাখা রাখতে হয়েছে। এই দোকানটা ফাঁকা আছে, পাশে যে এই ছাদটা আছে এই ছাদেও হচ্ছে রান্না হবে। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে সকাল সকাল শুরু করছি, তো খুব সকাল না, নটা দশ হয়ে গেছে। তো আমার ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার, আমাদের এই ঘরও আজকে পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুর দিতে যাব। আর ও সব ঘুম থেকে উঠেছে, এখন হচ্ছে ও লাগাচ্ছে আমাদের বাথরুমে হচ্ছে এই জামা কাপড় মানে রাখার যে রডগুলো হয় আজকে, এগুলো হচ্ছে আজকে লাগাচ্ছে। ধরতে হবে,
লাগাবার টাইম পাবো না, আমি লাগিয়ে
যদি মনে হয় টাইম হবে না তাহলে সকালে, এই সকালে বলছি, রাতে লাগাতে পারো। আর কবে থেকে বলছি আমাদের এই কলটার যা সমস্যা হচ্ছে, এই যে ঠিকই করে না, আমার বলে বলে এর মুখ ব্যথা হয়ে গেছে।
ওই ওই মেশিন কোনো সমস্যা নেই।
তো ঠাকুর দেওয়া তো হয়ে গেছে, এদিকে হচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টিও নেমেছে, এদিকে তো পুরো মেঘ ভাসছে একদম। এদিকেও ওইদিকে কাজ করতে করতে মনে হয় দশটা তো বেজেই গেছে, দেরি হয়ে গেল সে। এদিকে আজ হচ্ছে একটা জামাও নিয়ে নিলাম, ওই জামাগুলো হাতে আর মধ্যে আজকে বৃহস্পতিবার, আর হাতে হচ্ছে আর একটা দিন সময় আছে কালকে, আজকের মধ্যে জামাটা আমার বানাতেই হবে। এই এই ব্যাগটা নিলে না, ওই মিস্ত্রি মিস্ত্রির ব্যাগ বলছি ওটা।
কোনটা রাত্রে
এবার হচ্ছে আমি দোকানে যাব, এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, বাজারেও যেতে হবে আজকে আবার।
বাজার করে চলে এসেছি, আর সময় না নষ্ট করে আগে তাড়াতাড়ি কাটিং করতে বসে পড়েছি। এখনই বাজে প্রায় বেলা এগারোটা, এগারোটার বেশিই হবে, তো আর বেশি সময় নষ্ট করব না, তাড়াতাড়ি হচ্ছে ঠাকুরের জামাটা কাটিং করে ফেলবো। আর ওখানে তো দেখিয়ে দিলাম যে ঠাকুরের সবুজ জামাটা নিয়েছি, ওই জামাটা না পুরো পারফেক্ট হচ্ছে। এখানে একই মাপে তিনখানা কাপড় কেটে নিয়েছি, তবে সুভদ্রা জামার কাপড়টা আর একটু ছোট করতে হবে, কারণ জগন্নাথ বলরাম তো একটু বড়ই হয় আর হচ্ছে সুভদ্রা একটু ছোট হয়। তো এখন হচ্ছে আমি সেলাই করতে বসে পড়েছি।
আমার না এই হলুদ কালারটা এতটাই দারুণ লাগছে সত্যি কথা, তেমনই কাপড়টা খুবই নরম। আর এই জামাটা বানাচ্ছি কিন্তু জামাটা এমনিতেই কত সুন্দর লাগছে, জড়ি দিলে কতটা সুন্দর লাগবে জানি না, সুন্দর তো অবশ্যই লাগবে। আর এই জামার দড়িটা প্রায় লাগানো হয়ে গেছে, যেটা কোমরে বাঁধতে হবে। তো এই হচ্ছে জামাটা আমার ফাইনাল লুক, আপাতত জড়ি ছাড়া। তো এখনই কত সুন্দর লাগছে ঠিক তাই না? তো এখন হচ্ছে জড়িটা লাগিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে যে হলুদ কালারের জড়িটা নেওয়া হয়েছিল, তো সেটাই আগে লাগাচ্ছি। এই জড়িটা আমি দু মিটার মতন নিয়েছিলাম, জানি না কতটা কম বেশি হবে, চিন্তা তো হচ্ছে কারণ দুখানা জামা বানাবো, তার সাথে ইচ্ছা আছে এই জড়িটাই আবার মুকুটে দেবো। যদি শর্ট হয়ে যায় এই মুহূর্তে আর এনে সেটা মেকআপ করতে পারবো না, কারণ এটা তো এখান থেকে কেনা হয়নি, সেই আমার বাপের বাড়ি ওখান থেকে কেনা হয়েছে, মানে গড়িয়া থেকে।
তো এখন যাচ্ছি ছাদে, ছাদটা পরিষ্কার করতে হবে, কারণ ছাদের মধ্যে তো আমাদের ঠাকুরের রান্নাটা হবে, যেটা ঠাকুরের আমি রান্নাটা করব। ওপরটা তিরপল খাটিয়ে মানে একটু ঝাড় না দিলে হবে না, এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। সবথেকে বড় কথা একটু টবগুলো একটু গুছিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে আমাদের রান্নাঘরের স্পেসটা অনেকটাই ছোট। এবার লোকজন যখন আসবে না তখন হচ্ছে ওখানে খুব গুলোগুলি হবে, লোক তো ঠিকমতো না দাঁড়াতে পারবে না বসতে পারবে। তো ওই কারণে হচ্ছে ভেবেছি রান্নাটা একটা তিরপল খাটিয়ে ছাদে রান্না হবে। আর একটা কথা, পাশে যে এই ছাদটা আছে এই ছাদেও হচ্ছে রান্না হবে। ছাদটাতে হচ্ছে ভোগ হবে, একটা ভোগ বলতে যে ভোগটা হচ্ছে সবাইকে বিলি করা হবে সে ভোগটা, প্লাস হচ্ছে রাতে যে লোকগুলো খাবে, আমরা সবাই মানে আরও সব যে লোকগুলো আসবে আমাদের বাড়ির লোক তারা খাবে, ওখানে হচ্ছে সেই রান্নাটা হবে। আর এখানে হচ্ছে আমাদের ছাদে হচ্ছে ঠাকুরের ভোগটা হবে, কারণ জায়গা ছোট তো একটা জায়গা সব কিছু করা সম্ভব না। ওটা হচ্ছে পাশের বাড়ি কাকিদের ছাদ, ওদের ওই ছাদটাও পরিষ্কার করতে হবে। এখন সবে চারটে বাজে, আজকে তাড়াতাড়ি এসেছি কারণ বৃষ্টি এসে গেলে না ছাদটা পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক আর বেশি দেরি করবো না, আজকে অনেক কাজ আছে। মানে আর ঠাকুরের জামা তো হয়েই গেছে, ওটা পরে দেখাচ্ছি। এবার হচ্ছে মুকুটের কাজটা, এবার হচ্ছে মুকুটটা করবো, এইদিকের কাজগুলো করে নিই, তারপর হচ্ছে ওই দিকের কাজে হাত দেবো। আপাতত এই টবটাতে হচ্ছে কোনো গাছ নেই, তাই ভাবছি এটার ওপরে এই মার্বেলটা দিয়ে দিই, দিয়ে এর ওপর হচ্ছে দুটো টব রাখা যাবে। তো হাত তো পরিষ্কার করা হয়ে গেছে, এই যে এইটা এই কটা ময়লা বেরিয়েছে, বেশি ময়লা বেরায়নি। এইভাবে আপাতত গুছিয়ে রেখেছি কোনো মতে একটা দিনের জন্য। এই টবের ওপর টব এইভাবে রেখেছি, ওই দিকটাও তাই করেছি। এইটার ওপর একটা হচ্ছে বড় পাথর দিয়ে আর এই এই ফুল গাছটা তুলে দিয়েছি। একটাই সমস্যা হয়ে গেল, বৃষ্টি নেমে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। ভাবলাম ওই ছাদটা পরিষ্কার করতে যাব, জানি না এবার যদি জোরে বৃষ্টি এসে যায়, যদি জোরে বৃষ্টি এসে যায় তাহলে আর করতে পারবো না।
একটু একটু করে ঘরে কাজ করছি, একটু একটু করে দোকানও সামলাচ্ছি, তার সাথে হচ্ছে এদিকে একটু একটু করে ঠাকুরের জামাটা বানানোও চেষ্টা করছি তাড়াতাড়ি করে। যতটুকু সব কাজ একসাথে মিলিয়ে মিশিয়ে করা যায় সেইভাবেই টাইম দিই সব দিকে। তো যাই হোক, আমার ঠাকুরের জামা তো বানানো হয়ে গেছে, তো সেটা পরে দেখাচ্ছি। আর এখন হচ্ছে ঠাকুরের মুকুটটা বানাচ্ছি।
তো ঠাকুরের জামাতে জড়ি বসানোটা কিন্তু আমার কাছে বড় কাজ না বা বড় কথা না, ওটা কম বেশি মোটামুটি সবাই পারবে। কিন্তু আমার কাছে এখন বড় কাজ যেটা, সেটা হচ্ছে এই মুকুটটা বানানো, সত্যি কথা। কারণ এটা তো কোনো দিন করিনি, কিভাবে করব না করব আমি যেন কিছুই বুঝতে পারছি না। যার জন্য হচ্ছে ঠাকুরের মুকুট আমি একটা সাথে নিয়ে বসেছি, যেটা পুরী থেকে আনা হয়েছিল। তো ওরকমভাবেই করার চেষ্টা করছি। আর এই যে স্টোনের যে জড়িটা আছে না, এটা মুকুটের ওপর মানে কাপড়ের ওপর বসতে চাইছে না। আর মেশিনে যে সেলাই করব তাতে স্টোনটা ভেঙে যাওয়ারও ভয় আছে, তাই জন্য ভাবলাম যে স্ট্যাপলার মেরে দিই। তবে স্ট্যাপলারটা এখান থেকে মারলে ভেতরে যখন ঠাকুরকে পরাবো, যেটা আমরা ফিল করে থাকি ঠাকুরের লাগবে, তাই ভেবেছি যে ভেতর থেকে আরও একটা ডবল কাপড় হাতে সেলাই করে ওটা লাগিয়ে দেবো। আর এখন হচ্ছে ঠাকুরের মুকুটের ওপর যে কুচি দেওয়া থাকে না, তো সেটাই হচ্ছে এখন সেলাই করছি। কুচিটা যতটা মেশিনে করা যায় ততটা করে নিয়েছি, আর বাকিটা হচ্ছে হাতে সেলাই করতে হয়েছে।
ও কাছ থেকে আসতে পুজো বাজার করতে চলে গেছে, ওই যে পুজোর ফর্দ আজকে দিয়ে গেছে, সময় নষ্ট করা যাবে না, তাই তো হাতে সময় নেই,
সময় নেই, খাটাখাটনি হচ্ছে একটা।
সবাই শুরু।
সবে এলাম।
হ্যাঁ, ও কাছ থেকে এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, ও বসেও নি এক মিনিট। এই দোকানটা ফাঁকা আছে,
লিস্টটা দাও, লিস্টটা বলো।
বার কর, লিস্টটা এই ব্যাগের মধ্যে আছে,
আমাকে আবার যেতে হবে যদি না পাই তোমার কাছে। ওখানে দেখে নাও একবার, দেখে
মানে আমার দোকানে যা আছে সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে তো, তাহলে অসুবিধা নেই।
পাওয়া যাবে। এখানে যা আছে সব হচ্ছে তোমার দোকানেরই জিনিস।
এই কি বিয়ের বিয়ের লিস্ট তো?
না না, পুজোর লিস্ট।
না না, পুজোর নেই।
এই যে পূজা নেবো সব কোথায় লিখেছে
সত্যনারায়ণ এই তো লেখা আছে।
জয় সত্যনারায়ণ।
ওখানে হচ্ছে পুজোর সমস্ত জিনিস পেয়ে যাবো, অন্য কোথাও মানে পুজোর জন্য দেখতে হবে না। এ আপাতত এখন হচ্ছে চাল ফাল নিতে হবে। আর
চাল এখান থেকে কোথায়? চাল আমাদের বাড়ি
আর চাল চাল ওখান থেকে নেবে, তাহলে এখানে হচ্ছে
এখানে থার্মো থার্মোকলের থালা, গ্লাস, গ্লাস না, ওই হচ্ছে বাটি, চামচ,
গ্লাস না বাটি এগুলো নিতে হবে। চামচ নেবে?
বড় গার্বেজ ব্যাগ নিতে হবে।
হ্যাঁ, ব্যাগ নিতে হবে, আমাদের তো আছে তো।
আমাদের বেড চলবে না।
খাওয়ার থালা মানে প্লেট, প্লেট
হুম, এই থার্মোকলে, থার্মোকলে
ঘরের লোকের থার্মোকল না উড়ে চলে যাবে।
উড়ে চলে কাগজের থালা নেবে?
আর ডিফারেন্স কীরকম? এটা একটা নিচ্ছি দোকানে গিয়ে।
নিয়ে নাও। কি কি নেবো না নেবো না সব গুলিয়ে যাচ্ছে। আপাতত থালা বাটি গ্লাস সব কিছু নেওয়া হয়ে গেছে। এই যে ব্যাগ ভর্তি, ওর কাছে একটা, এখন অনেক কিছু বাকি আছে নেওয়া। পুজোর বাজার করতে এসে জল পিপাসা পেয়ে গেল। কত বড় বোতল।
কি ওটা কিসের আছে? ওই ট্রে মতন ওতে ময়ূরের পালক লাগানো আছে। ও পাখা। ঘরে কোনো মতে মালটা রেখে দিয়ে এসেছি, দশটা বাজতে যায়। এখন হচ্ছে আলুর দোকানে যাচ্ছি আলু অর্ডার দিতে, কারণ হচ্ছে কালকে আর কখন দেবো, কালকে কখন মাল দেবে।
আলু লাগবে আর এদিকে আদা আদা লাগবে।
আদা আদা লাগবে। এত গাড়ির আওয়াজ এত রাতেও। এখন বাজে দেড়টা, আর হচ্ছে এখনও ফ্রেশ হতে পারিনি, মানে এক দফা তো হয়েছি, এখনও লাস্ট ফ্রেশ হওয়া বাকি আছে। ও গেছে ফ্রেশ হতে। এতক্ষণ হচ্ছে ঠাকুর ঘরে কিছু কাজ বাকি ছিল, সেগুলো হচ্ছে দুজনে সারলাম। ওই একটু হচ্ছে রড লাগানোর বাকি ছিল, তো ওটা না লাগালে হবে না, কারণ ঠাকুরের জায়গাটা অনেকটা ছোটো, তো ওটা লাগালে একটু মানে জায়গাটা একটু পাবো, কাজ করতে সুবিধা হয়, ঠাকুরের জিনিসপত্র রাখতেই যা। তো এইগুলো আজকে রাত্রির পুরো পাক্কা বারোটা অবধি, বারোটার বেশি দশ পনেরো হবে, তার কাজ শেষ করে তারপর উঠেছি। এই হচ্ছে ঠাকুরের জামা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে এইগুলো থেকে যে স্টোনগুলো বেরিয়েছিল না, তো এই যে এইগুলো থেকে সেগুলোই হচ্ছে এইগুলোতে লাগিয়ে দিয়েছি, এইগুলোতে মানে মুকুটের ওপরটাতে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা জিনিস কম হয়ে গেছে, এখানে যে জড়িগুলো লাগিয়েছি এটা হচ্ছে এটাতে কম পড়ে গেছে, বুঝতে পারিনি আন্দাজটা, আর একটু হলে বেশি ভালো হতো, তো ওটা কম পড়ে গেছে। এই হচ্ছে এই মুকুটটা হচ্ছে এরকমভাবে করেছি, আর এই মুকুটটা আর এই মুকুটটা সেম, শুধু স্টোনটা লাগানোর ধরনটা আলাদা। এটা একটু লম্বা করে দিয়েছি তিনখানা স্টোন, আর এখানে হচ্ছে পরপর এইভাবে দিয়েছি। তো কাজ শেষ করে, কারণ কারণ হচ্ছে চিন্তা থাকে মাথায় কখন শেষ করবো, কালকে তো আরও বেশি কাজ, কাল হচ্ছে আবার বেরাতেও হবে। ইঁদুরের ভয়, দোকানে আজকে বড় বড় ইঁদুর ঘুরছিল, তার জন্য হচ্ছে এখানে যাবতীয়, এখানে তো পুরো এক ব্যাগ পুরো চাল রয়েছে, পুরো ভর্তি চাল। তো এখানে সব রকমের চাল রয়েছে, আর এখানে হচ্ছে যাবতীয় মশলাপাতি সব এখানে এনে রাখতে হয়েছে। হচ্ছে দোকানে ইঁদুর ঘুরছে পুরো, ও দেখেছে আর আমি তো দেখেছি, বেশ এত বড় একটা ইঁদুর। তো আটা ওই একটা বই আছে, ওই বইটা পেতে দেওয়া হয়েছে, জানি না পড়বে কি না। তো এই চালগুলো হচ্ছে এখানে থাকবে না, রাতেরবেলা মানে যখন শোবো ঘরের ভেতর ঢুকিয়ে নিয়ে শুতে হবে, নাহলে ইঁদুর তো বলা যায় না। না কাগজ শুদ্ধ ওইভাবেই রেখেছি, গরমে বসিয়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে মতো গুড নাইট, টাটা।